আজকে আমরা পরিসংখ্যানের নবম ও দশম শ্রেণীর গণিত পরিসংখ্যান অধ্যায়ের আমরা MCQ দেখবো। আমরা সেই MCQ দেখো, নিচের কোনটি বিচ্ছিন্ন চলক? বয়স, আসলে বয়সটা কিন্তু বিচ্ছিন্ন চলক হবে না। কেন হবে না? বয়স অনেক সময় কি যে চোদ্দ বছর তিন মাস হতে পারে বা পঞ্চাশ বছর দুই মাস হলো, এই জন্য কিন্তু বয়সটা হবে না, বয়স হবে না। উচ্চতা, তাহলে একজন লোকের উচ্চতা যে পাঁচ ফুট চার ইঞ্চি বা চার ফুট তিন ইঞ্চি বা পাঁচ ফুট সাত ইঞ্চি, এই জন্য কিন্তু এটা হবে না। ওজন, একজন লোকের ওজন, ওজনটা কিন্তু যে এত কেজি এত গ্রাম, যে পঞ্চাশ কেজি ছয়শো গ্রাম বা আশি কেজি সাতশো গ্রাম, এই জন্য আমাদের ওজনটা কিন্তু হবে না। জনসংখ্যা, এটা কিন্তু আমাদের হবে। যে জনসংখ্যা তো আমরা যে এক লক্ষ পঞ্চাশ হাজার, কিন্তু দশমিক এত, এটা কিন্তু আমরা করিনি, এই জন্য বিচ্ছিন্ন চলক হবে কি জনসংখ্যা। পরবর্তী দশ নম্বর, পনেরো সতেরো চব্বিশ একুশ ষোলো তেইশ আঠারো বিশ বারো সতেরো উপাত্ত সমূহের মধ্যক কোনটি? তাহলে এই যে উপাত্তগুলো দেওয়া আছে এর মধ্যক কোনটি? তাহলে এখানে আমরা মানের ক্রমানুসারে আমরা সাজাবো, যে হয় ছোট থেকে বড় দিকে, না হলে কি বড় থেকে ছোটোর দিকে। যদি আমরা ক্রমানুসারে সাজাই ঊর্ধ্বক্রমে, তাহলে প্রথমে আমরা নেব কত? পনেরো, পনেরো, তারপরে কত? ও তার আগে আছে কত? বারো, বারো, এই যে বারো, তারপরে নেব কত? পনেরো, তারপর কত? ষোলো, ষোলো, তারপর কত? সতেরো, সতেরো, আচ্ছা, তারপরে আমরা সতেরোর পরে সতেরো কি দুইটা আছে, সতেরো, আচ্ছা দুইটা সতেরো, তারপরে আঠারো, আঠারো, আচ্ছা তারপরে উনিশ নাই, বিশ নাই, একুশ আছে, একুশ হলো ও বিশ আছে, বিশ একটা, তারপর কত? একুশ একটা, একুশ, আচ্ছা তারপরে হলো কি তেইশ এবং চব্বিশ, তেইশ চব্বিশ। তাহলে আমরা এই উপাত্তগুলো কি আমরা মানে ক্রমানুসারে আমরা সাজালাম, যে ছোট থেকে বড় দিকে, বা তোমরা কি করতে পারো যে বড় থেকে ছোট দিকে সাজাতে পারো। তাহলে উপাত্ত এখানে কটা আছে? দুই চার ছয় আট দশ, তাহলে দুই চার ছয় আট দশ। আমি বলছি উপাত্ত সমূহের মধ্যক কোনটি? তাহলে দশ যেহেতু আমাদের কি জোড়, তাহলে উভয় পাশে যদি আমরা কি চারটা করে যদি আমরা বাদ দিই, চারটা, এই চারটা করে আমরা বাদ দিলাম, তাহলে মাঝে থাকলো কত? সতেরো এবং আঠারো। তাহলে এই সতেরো এবং আঠারোর মধ্যে কোনটা আছে? তাহলে সতেরো যোগ কত করবো? আঠারো ভাগ কত? দুই। তাহলে সমান সমান সতেরো আর আঠারো যদি আমরা যোগ করি তাহলে হবে কত? পঁয়ত্রিশ ভাগ কত? দুই। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে সতেরো দশমিক কত? পাঁচ। তাহলে সতেরো দশমিক আমাদের পাঁচ হবে কি উত্তর। তাহলে আমাদের উপাত্ত সমূহের মধ্য হবে কত? সতেরো দশমিক কত? পাঁচ। পাঁচ হবে কি আমাদের উত্তর। তাহলে পরবর্তীতে আমরা আরো এই ধরনের MCQ নিয়ে তোমাদের মাঝে হাজির হব।